হ্যালো বন্ধুরা, আমি পল্লব, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আছি। তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে টিন সার্টিফিকেট ছাড়াই কীভাবে ফেসবুক মনিটেজেশন অন করা যায়। অর্থাৎ ফেসবুক মনিটেজেশন করতে এখন আর টিন সার্টিফিকেট লাগবে না, এছাড়াই তোমরা ফেসবুক মনিটেজেশন পেয়ে যাবে। এটা তোমাদের জন্য খুবই সুখবর। তো এর আগে বলি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি পেতে পারো।
তো মনিটাইজেশন অপশনে গিয়ে দেখো, let's starts with the basics। এখানে যে মৌলিক যে তোমার তথ্যগুলো আছে, তথ্যগুলো এখানে তোমার দিতে হবে। এর মধ্যে হচ্ছে তোমার নাম, এগুলো আমি ফিল আপ করে তারপরে তুমি নেক্সটে যাবে। নেক্সটে যাওয়ার পরে দেখো এখানে আছে কান্ট্রি বাংলাদেশি, তারপরে বিজনেস, এখানে তুমি তোমার বিজনেস দিতে পারো। তো আমি এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে দিলাম। ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে আবার নেক্সটে যাবে। তো ওটু তুমি যখন ফর্ম করবে তখন একটার পর একটা নেক্সটে যাবে। তারপরে এখন দেখো আছে enter your information, first name, তারপরে তোমার লাস্ট নেম দিতে হবে। তারপরে ডেট অফ বার্থ, অবশ্যই তোমার এনআইডি কার্ড অনুযায়ী তুমি ডেট অফ বার্থ দিবে, অথবা পরবর্তীতে তোমার সমস্যা হতে পারে, তাই অবশ্যই তুমি এনআইডি কার্ড অনুযায়ী তোমার ডেট অফ বার্থ দিবে। তারপরে তোমার যে প্রাইমারি অ্যাড্রেস আছে, প্রাইমারি অ্যাড্রেস মানে হচ্ছে তোমার যে এনআইডি কার্ডের পিছনে দেখবে একটা ঠিকানা দেওয়া থাকবো, তোমার গ্রাম, তারপরে তোমার মনে করো উপজেলা, জেলা, এগুলো, বা তুমি যদি চাও তাহলে তুমি পোস্ট অফিসেও দিতে পারো। এভাবে তোমার যে বেসিক যে অ্যাড্রেসটা আছে, ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর দেখো এখানে সিটি আছে, সিটি দিতে হবে। সিটি বলতে হচ্ছে শহর, তোমার পার্শ্ববর্তী যে শহর, উপজেলা শহর অথবা তোমার পৌরসভা শহর বা তুমি জেলা শহর দিতে পারো, এগুলো দিতে পারো। তারপরে তোমার নিচে দেখো আরেকটা অপশন আছে, এটা হলো স্টেট বা প্রভিন্স। এটা হচ্ছে তোমার যে এই কী বলে ডিভিশন, তুমি যে ডিভিশনে থাকো ওই ডিভিশনের তুমি নাম দিবে। ডিভিশন দেখো, আমি মনে করি সিলেট ডিভিশনে থাকি, এই জন্য আমি সিলেট ডিভিশন সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখো আছে, এখানে পোস্ট কোড অথবা জিপ আছে, যেটা আমি আমার পোস্ট কোড দিয়ে দিলাম। আমার যে পোস্ট কোড হচ্ছে তোমার 3331, আমি এটা এখানে দিয়ে দিলাম 3331। তারপরে এখানে আছে দেখো ফোন নাম্বার, এটা অবশ্যই তোমার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিতে হবে, যে নাম্বারে তুমি ভবিষ্যতে তোমার এই ব্যাংক অ্যাকাউন্ট আছে বা এসএমএস টেসএমএস যেটার মাধ্যমে তুমি পাবে, এরকম একটা এই মোবাইল নাম্বার দিতে হবে, কারণ এই মোবাইল নাম্বারের মাধ্যমে পরবর্তীতে তোমার আর্থিক লেনদেন হতে পারে। তারপর তোমার যে জিমেল আইডি আছে, অ্যাক্টিভ জিমেল আইডি, জিমেল আইডিটা তুমি এখানে দিয়ে দিবে। তারপরে দেখা যাচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন সার্টিফিকেট। এই জায়গায় যেহেতু আমাদের টিন সার্টিফিকেট নেই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে তা তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তোমার যদি এনআইডি কার্ড নাম্বারটা আছে, এনআইডি কার্ড নাম্বারটা এখানে সুন্দর করে দিয়ে দিবে। তো এনআইডি কার্ডের নাম্বারটা অবশ্যই তোমরা ভালো করে সিলেক্ট করবে যাতে কোনো ভুল না হয়। এটা যদি ভুল হয় তাহলে তোমার টিন সার্টিফিকেট মানে ফেসবুক যে মনিটাইজেশন, তারা এটা করে নেবে না। এই জন্য এনআইডি কার্ডটাকে ভালো করে দেখে তোমরা এনআইডি কার্ডটা এখানে বসিয়ে দিবে, এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে। তারপরে দেখো এখানে আছে please provide it TIN certificate for supporting Income, learn more about the daily need to provide, এগুলো তুমি পরে যাবে। তারপরে দেখো ব্যাট if applied লাগে, তারপর তুমি পরে নেক্সটে চলে যাবে। দেখো হচ্ছে বা ইনক্লুডিং, এখানে টিক দিয়ে দিবে নিচের অপশনে ইনক্লুডিং সার্টিফাইড এগুলো আছে। তারপরে choose how would you get paid, মানে তুমি কীভাবে তোমার টাকাগুলো তুমি পেমেন্ট করতে পারবে। তো দেখো এটা শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন হচ্ছে তোমার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এগুলো তোমার দিতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার সহ বাকিগুলো তোমরা পেয়ে যাবে। এজন্য আমার ফেসবুকটি
সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও পেতে পারো।